আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Kalpona's vlogs-এ সবাইকে স্বাগতম। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। কাছে বা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এটা সকালবেলার ভিডিও, বিছানাটা গুছিয়ে নিলাম। এটা হচ্ছে শেষ রোজার দিন আর কি। দেখতে দেখতে তো রোজার মাসটা চলেই গেল। তো এটা লাস্ট রোজার ভিডিও আর কি। তো সকালবেলা উঠে আগে বিছানাটা গুছিয়ে নিলাম। তো আমার সব প্রিয় আপুরাই দেখা যাচ্ছে ঈদের প্রস্তুতি নিয়ে ফেলছে, ঘর বাড়ি ক্লিন করা, রান্নাঘর ক্লিন করা, টুকটাক ফ্রোজেন আইটেম করা, তো সব করে ফেলছে। তো আমি টুকটাক ঘরের কাজ করে ফেলছি। দেখা যাচ্ছে জানালা, ফ্যান, ঘর বাড়ি পরে ঝাড়া মোছায় টুকটাক করে ফেলছি। তো এটা হচ্ছে শেষ রোজার দিনের সকালের ভিডিও। সকালে ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিলাম। নিয়ে দেখা যাচ্ছে যে সারাদিন টুকটাক কাজ করব। সব কাজ তো আসলে ক্যামেরার সামনে করা যায় না, অফ ক্যামেরা অনেক কাজ করতে হয়। সব কাজ ক্যামেরার সামনে করতে গেলে কাজটারও দেরি হয়, দেখা যাচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো এখানে আমার মেয়ে আমাকে মেহেদি দিয়ে দিতেছে। তো এটা হচ্ছে চাঁদ রাতের ভিডিও, মানে ঈদের আগের রাতের ভিডিও। তো এটাকে তো আমরা সবাই চাঁদ রাত বলি, চাঁদ রাত যেটা। তো সবাই মিলে মেহেদি দিব। ঈদ মানেই তো আনন্দ, নতুন ড্রেস, মেহেদি দেওয়া, সেমাই পায়েস খাওয়া, এটাই তো হচ্ছে ঈদ। তো ঈদ মানে আনন্দ। তো এখন তো আসলে আমরা বড় হয়ে গেছি, দেখা যাচ্ছে আমাদের বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এখন তারা আমাদের কাছে ঈদটা ওইরকম লাগে না। মনে হয় যে ভালো ভালো রান্না করে দেবো, বাচ্চারা খাবে, ভালো পোশাক কিনে দেবো, বাচ্চারা পরবে, এটাই তো আমাদের আনন্দ মায়েদের। তো আমার মেয়ে বড় হয়ে গেছে মাশাআল্লাহ, আমার মেয়ে আমাকে দুই হাত ভরে মেহেদি দিয়ে দিছে। তো আমার ছোট মেয়েও আমাকে সে পায়ে মেহেদি দিয়ে দিছে। তো আমার তো সুখের শেষ নেই, আমার দুই মেয়ে আমাকে হাত ভরে মেহেদি দিয়ে দিছে। দেখা যাচ্ছে রাত 3টা বেজে গেছে মেহেদি দিতে দিতে, আমি তো ঘুমিয়ে গেছি। আমার মেয়ে আমার হাত ধরে রেখে তাকে বসে বসে মেহেদি দিয়ে দিছে। সকাল উঠে বলতেছে যে আম্মু দেখো তুমি না ঘুমের মধ্যে হাতটা চাপিয়ে ফেলো, আমি তোমার হাতটা ধরে রেখে তারপর মেহেদি দিয়ে দিচ্ছি। আমার সোনা কত কষ্ট করছে দেখেন। তো আমার দুই হাত ভরে মেহেদি দিয়ে দিছে, মার্শাল অনেক সুন্দর হয়েছে। তো সে নিচে তার বাবার নামটাও লিখে দিছে, আমি এটা জানি না। আমি সকাল উঠে দেখে বলতেছি যে আল্লাহ এটা কি লিখছো তুমি? বলতেছে আমার বাবার নাম লিখে দিছি। তো মেয়ে মজা করে আর কি ওর বাবার নামটা লিখে দিছে। তো মেয়ে মেহেদি দিয়ে দিছে দুই হাতে, আমার ছোট মেয়ে দিয়ে দিছে পায়ে। তো আমাদের বাসায় সবারই মেহেদি দেওয়া শেষ। তো আমার প্রিয় আপুরা সবার মেহেদি দেখতে চায়, কোন কোন আপু কীভাবে মেহেদি দিছেন প্লিজ সেটা দেখাবেন ভিডিওতে। কারণ এটা দেখেন আমার ঢঙ্গি যা আমার যায় তো হাতের এরকম করতেছে, বলতেছে একটু স্থিরভাবে রাখো ভিডিও করি না, সে শুধু সাপের মতো নাড়াইতেছে, বলতেছে সাপের মতো নাড়াইতেছো কেন? তো আমার যাই বড় মানে আমার মেজো যা ও মেহেদি দিছে, ও অনেক সুন্দর মেহেদি দিতে পারে। তো ভিডিও করতেছে দেখে বলতেছে যে পয়সা দাও, মানে টাকা দাও। বললাম যে ঈদের দিন সকালে দেবো, সালাম করবি তারপরে মেহেদি দেবো, সরি মেহেদি বলে সালাম করবি তারপর সালামি দেবো। আর এটা হচ্ছে আমার বড় মেয়ের হাতে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এগুলো হচ্ছে অর্গানিক মেহেদি। তো আমি কয়েক দিন আগে ভিডিওতে দিছিলাম যে অর্গানিক মেহেদি অনলাইন থেকে আনা হয়েছে। আর এটা হচ্ছে আমার ছোট মেয়ে, আমার সোনার টুকরা, সে আমাকে পায়ে মেহেদি দিয়ে দিছে। তো আমি শুয়েছিলাম, আমার বড় মেয়ে হাতে মেহেদি দিয়ে দিতেছে আর ছোট মেয়ে আমার পায়ে মেহেদি দিয়ে দিতেছে।
মেয়ে বড় হলে আর মেয়ে হলে মায়েদের তো আরামের শেষ নাই, সুখের শেষ নাই, এটা আমি প্রতিদিনই বলি। তো মাশাআল্লাহ আমাকে এখন, আমার নিজেকে এখন অনেক সুখী মনে হয়, কারণ আমার দুইটা মেয়ে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর আমার বড় মেয়ের দেখা দেখি দেখা যায় আমার ছোটো মেয়েটা সেটা করতে চায়। বড় মেয়ে আমাকে ঘরের অনেক অনেক কাজে হেল্প করে, সে আমাকে সুন্দর করে মেহেদি দিয়ে দিছে। তখন বলতেছে আপু আমিও দিয়ে দিই আম্মুকে, তো আমাকে সে পায়ে দিয়ে দিছে। বললাম যে ঠিক আছে পোলাপান মানুষ দিয়ে দাও। তো এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও। তো শেষ রোজার দিনও তো আমরা সে ভাজা পোড়া ইফতারি সেটাই খেয়েছি, তো ওটার ভিডিও করা হয় নাই। দেখা যাচ্ছে যে প্রতিদিন একইভাবে ভাজা পোড়া মুড়ি মাখা করে খাওয়া হয়েছে লাস্টের দিনে। আর এটা হচ্ছে এয়ার ফ্রাই। এয়ার ফ্রাই এটা আমার ভাই সিঙ্গাপুর থেকে দিচ্ছে। তো এটাতে টুকটাক মাঝে মধ্যে আমার মেয়ে চিকেন ফ্রাই করে খায়। এয়ার ফ্রাই দিলে আর কি তেলটা কম লাগে, দেখা যাচ্ছে চুলায় ভাজলে তো তেলটা বেশি লাগে আর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এয়ার ফ্রাই মাঝে মধ্যে মেয়ে টুকটাক করে খায়। তো ইদানিং মেয়ে দেখা যাচ্ছে ইউটিউব দেখে এটা সেটা বানাতে চায়, তো না করি না, পোলাপান মানুষ করে মানে করলে অভিজ্ঞতা বাড়বে, তো শেখা হবে আর কি, সেজন্য করতে দেই। দেখা যাচ্ছে মাঝে মধ্যে এটাতে চিকেন ফ্রাই করে খায়। তো এটা নান রুটি ও নিজেই বানাইছে। আর এখানে হচ্ছে ফ্রাইড রাইস করা হয়েছে আর চিকেন ফ্রাই আর হচ্ছে নান রুটি। এটা হচ্ছে রাতের খাবার। তো আমার ছোটো মেয়ে তো আগেই খেয়ে ফেলছে, আমি ভিডিও করতে পারি নাই। এটা হচ্ছে ছোটো মেয়েটার আমারটা। তো আমি শুধু নান একটা রুটি খাবো আর কি, নান রুটিটা আর চিকেন ফ্রাই। তো এই হচ্ছে মা মেয়েদের রাতের খাবার। তারপরে হচ্ছে আমাদের বাসায় তো চাঁদ রাতে একদম ঈদের উৎসব লেগে যায়। দেখা যাচ্ছে আমার শাশুড়ি মা সেমাই পায়ে সব কিছু রান্না করে ফেলে। আর আমাদের গ্রামে আগে দেখতাম যে আমার মা চাচিরা সকালবেলা উঠে রান্না করতো সেমাই পায়েস যেটাই হোক। আর এখানে দেখা যাচ্ছে যে শহরের মানুষ ঘুম থেকে উঠতে একটু দেরি করে। আর আমার শাশুড়ি মার কথা যে আমি এটা আগের রাতে রান্না করব, রাতে যার যেভাবে ইচ্ছা খাবে। রাত থেকে আমাদের ঘরে সেমাই পায়েস খাওয়া শুরু হয়ে যায়। তো দেখা যাচ্ছে যে ঈদের আগের দিনে আমাদের ঘরে উৎসব লেগে যায়। দিনের বেলা দেখা যায় মেহেদি দেওয়া, রাতের বেলা সেমাই পায়েস রান্না। তো কার কার বাসায় এরকম হয় কমেন্টে জানাবেন। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলে যদি আজকে নতুন হয়ে থাকেন, আমার কথা ও কাজে আমার ভিডিওতে কোনো অংশে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন আর আমার বন্ধু হয়ে। আর আমার ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখানে আমার শাশুড়ি মা আর আমার বড় মেয়ে এরা হচ্ছে কাজ করতেছে, আমার যাই ভিডিও করে দিতেছে। তো এখানে আকবরিয়া সেমাই আছে, এটা তো বগুড়ার বিখ্যাত সেমাই। আকবরিয়া সেমাইটা বছরে দুইবারই পাওয়া যায়, রোজার ঈদে আর কোরবানি ঈদে। খুবই মজা খেতে। তো এটা আমাদের বাসায় প্রতিবারই দুই ঈদের মধ্যে আনা হয়। তো আকবরিয়া সেমাই আর হচ্ছে অনলাইন থেকে আনা অটল ফুডের সেমাই। এটা হচ্ছে জান্নাত বৃষ্টির আপুর ভিডিওতে, ব্লগ ভিডিওতে দেখে আর কি খেতে ইচ্ছে করছিল আমার বড় মেয়ের, সেজন্য আনা হয়েছে। তো একদিন রান্না করে দিছিলাম, তো আজকেও করতেছি, ঈদের জন্য রেখে দিছিলাম। দেখা যাচ্ছে অটল ফুডের এই সেমাইটা অল্পতে অনেকটা হয়ে যায়। তো আকবরিয়া সেমাইটা খেতে ভীষণ মজা, আমাদের বাসায় তো প্রতি বছরই আনা হয় রোজার ঈদে, কোরবানি ঈদে।
তো ঘন করে দুধ জাল দিয়ে, আর এখানে হচ্ছে আমার বড় মেয়ে সেমাই দিয়ে দিতেছে, তার উপরে বাদাম দিয়ে দিবে। আর এই টিফিন বক্সটাতে বাড়া হচ্ছে, এটা আমার ফুফু শাশুড়ির জন্য, আমার শাশুড়ি আর কি নিয়ে যাবে তার ননদের জন্য। দেখেন ননদ ভাবির কি ভালোবাসা, এত বয়স হয়ে গেছে তারপরেও ননদের জন্য কত ভালোবাসা। আসলে ননদকে আসলে ননদ মনে করতে হয় না, নিজের বোন মনে করতে হয়, তাহলে ভালোবাসাটা একদম লাস্ট পর্যন্ত থেকে যায়, মরার আগ পর্যন্ত। আর যদি কেউ তাকে ননদই মনে করে, ননাসি মনে করে, তাহলে ভালোবাসাটা অল্প দিনে ফুরিয়ে যাবে। আর যদি নিজের বোন মনে করা হয়, মৃত্যুর আগ পর্যন্ত আর কি ভালোবাসাটা থেকে যায়। তো সেই জন্য বলতেছে যে বাসার সবাই খাবো, এর জন্য তোমার ফুপুর জন্য বেড়ে রাখো, এর জন্য টিফিন বক্সে বাড়া হইতেছে, স্টিলের বড় টিফিন বক্সে, যে ফুপু শাশুড়ির জন্য ঈদের পরের দিন আর কি নিয়ে যাওয়া হবে। তো টেবিলের মধ্যে আসলে প্রথমে একটু এলোমেলো করে করা হইতেছে, আর এখানে দুধ জাল করে নিয়ে আসছে। তো আমার বলতেছে যে গ্লাস দিয়ে দিতেছো, বলতেছে থাক সমস্যা নাই, গ্লাস দিয়ে দিয়ে দেই। এখন গ্লাস দিয়ে আর কি প্রত্যেকটা বাটিতে দুধ দিয়ে দিতেছে, তারপরে দিবে গুঁড়া দুধ জাল করে। এখানে ক্যামেরাম্যান হচ্ছে আমার যা, আর দুধ ঢালতেছে আমার শাশুড়ি, আর সেমাইটা পরিবেশন করছে আমার মেয়ে। তো সবাই মিলে টুকটাক ঘরে কাজ করতেছে, ভীষণ ভালো লাগতেছে। তো ঈদ মানে তো আনন্দ, সবাই কাজকর্ম ভাগাভাগি করে করব, খাবার দাবার ভাগাভাগি করে খাবো, এটাই তো মজা আসলে। তো আমাদের বাসায় তো আসলে ঈদের আগের দিন থেকে ঈদ লেগে যায়। তো এটা ঈদের আগের রাতের ভিডিও, চাঁদ রাতের ভিডিও। তো কার বাসায় কীরকম উৎসব লেগে গেছে সেটা কমেন্টে জানতে চায় আর ভিডিও দেখতে চায় সব আপুদের। তো সব সেমাইগুলো আর কি ভিজিয়ে রাখবো, তা এখন তো একটু এলোমেলো, সে এরপরে একটু টেবিলটা গুছাবো, গুছিয়ে তারপরে দেখাবো। এরপরে পায়েস রান্না করা হচ্ছে। এখানে হচ্ছে আমাদের ঘরে লম্বা সেমাইটা কেউ খায় না, সেজন্য লম্বা সেমাইটা আর কি রান্না করা হয় না। এখানে লাচ্চা সেমাই দুই রকমের, অটল ফটের সেমাই, আরেকটা হচ্ছে আকবরিয়া সেমাই, আর পায়েস রান্না করা হবে। পরের দিন সকালে উঠে রান্না বাড়ার ভেজাল নয়, দেখা যাচ্ছে সকালে উঠে গোসল আসল করে ছেলেরা নামাজে চলে যাবে, আর মেয়েরা গোসল আসল করে দেখা যাচ্ছে সেমাই খাওয়া হবে, খিচুড়ি, মাংস, এই তো এগুলো খাওয়া হবে। তো ঈদের দিনে কি কি করলাম সেটার ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করব, আর ঈদের দিনে কোথায় বেড়াতে গেলাম সেটা অবশ্যই শেয়ার করব। দেখতে দেখতে দেখেন রোজার মাসটা কিভাবে চলে গেল। ভালো দিন আসলে বেশি দিন থাকে না, দেখা যাচ্ছে রোজার মাস রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস। আর একটা ভালো কাজ করলে 10টা সওয়াব পাওয়া যায়, যেটা কিনা বছরের অন্য দিনে পাওয়া যায় না, এই একমাত্র রোজার মাসে পাওয়া যায়। আর দেখতে দেখতে সেই রোজার মাসটা খুব তাড়াতাড়ি চলে গেল। তো এখন তো আমাদের কি আমাদের খুশির ঈদ, ঈদ উল ফিতরের শুভেচ্ছা সবাইকে, ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা অনেক অনেক, সবার ঈদ অনেক অনেক ভালো কাটুক, পরিবার পরিজন নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, সবাইকে ঈদ মোবারক।
তো ঈদের দিনে কী কী খাওয়া দাওয়া করব, কোথায় কোথায় ঘুরতে যাব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমার লাস্ট ফিনিশিং। দেখা যাচ্ছে টেবিলটা একদম এলোমেলো ছিল, তারপরে টেবিলটা গুছানো হয়েছে। গুছিয়ে তো এখানে সেমাই পায়েস দিয়ে একদম টেবিলটা ভরে গেছে। এখান থেকে যার যেটা ইচ্ছা যখন ইচ্ছা তখন খাবো। রাত্রে থেকে আমাদের ঘরে খাওয়া শুরু হয়ে গেছে, যেহেতু বাচ্চারা সেমাই পায়েসটা খুবই পছন্দ করে। তো সেই জন্য আমার শাশুড়ি মা সন্ধ্যা রাতে এগুলো রান্না করে একদম টেবিলটা সাজিয়ে রাখে যে রাত থেকে তোমরা খাওয়া স্টার্ট করো, যার যেভাবে ইচ্ছা খাওয়া দাওয়া করো। তো সেমাই পায়েস দুটাই খাওয়া হয়েছে আমাদের ঘরে। যেহেতু ভয়েসটা দিতে দিতে আমার রাত 2:30 বেজে গেছে, তো ঘরে টুকটাক কাজকর্ম শেষ করে আমি ভয়েস দিতেছি রাত 2:30 বাজে। এখন তার সেহরিতে ওঠার কোনো প্যারা নাই, সেহরিতে উঠতে হয় না, উঠতে হবে না আর কি। তো দেখতে দেখতে তো রোজার মাসটা চলেই গেল। রোজার মাসটা ভালোই ছিল, দেখা যাচ্ছে যে সকালে কোনো কাজের প্যারা ছিল না। এখন তো আবার সেই ব্যস্ততম যান্ত্রিক জীবনে ফিরে যেতে হবে। সকাল উঠো, সকাল উঠে নাস্তা বানাও, এটা সেটা কত ভেজাল। আর রোজার মাসটা ছিল একদম নিট অ্যান্ড ক্লিন। সকাল উঠে কোনো কাজের কোনো প্যারা নাই, নাস্তা বানানোর ঝামেলা নাই। দেখা যাচ্ছে সেহরি খেয়ে ফজরের নামাজটা পড়ে ঘুমালে একটু বেলা করে ঘুমে থেকে উঠে ঘরের আদার্স কাজ করা যেত। আর রোজার মাসটা আসলে নামাজ কালাম এবাদতটা একটু বেশি করা হয় সবারই। বছরের অন্য অন্য দিনে দেখা যায় ওইভাবে আসলে এবাদত করা হয় না, রোজার মাসটাতে বেশি করা হয়। এর জন্য আমার রোজার মাসটা খুবই ভালো লাগে। আর সেই ভালো লাগার মাসটা খুব তাড়াতাড়ি চলে গেল। তো এই রোজার মাসে আমরা কতজনকে হারিয়েছি, কত নতুন মানুষ পেয়েছি, সব মিলিয়ে আমাদের জীবন। তবু সবাই সবার জায়গা থেকে সবার জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন, সবার ঈদ ভালো কাটুক। ঈদ মোবারক, খুদা হাফেজ।